প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা জানেন এনসিপির দক্ষিণাঞ্চলের সহকারী সমন্বয়ক যিনি হাসনাত আবদুল্লাহর সাথে কাজ করছেন, হাসনাত আবদুল্লাহর সহযোগী হিসাবে আমাদের ঝালকাঠি এক আসনের এনসিপির মনোনয়ন প্রত্যাশী আমাদের প্রিয় মাহমুদা, ডাক্তার মাহমুদা মিতু, যিনি এনসিপি থেকে নমিনেশন পেয়েছিলেন, সেই মাহমুদা মিতু ঝালকাঠি এক আসনে তার নিজের এলাকায় আজকের সন্ত্রাসী বিএনপির বিভিন্ন ধরনের সন্ত্রাসী যারা বিভিন্ন ইজি বাইকে করে রাতের বেলা লাইট নিয়ে টর্চ নিয়ে তারপরে হল মানে যেখানে আপনার কি বলে ভোট সেন্টার তার আশেপাশে নৈরাজ্য সৃষ্টি করতে চেয়েছে এবং একটি আমাদের একজন কর্মীকে একটা বাসায় বন্দি করে রেখেছিল, সেখানে মাহমুদা মিতু উপস্থিত হয়ে তাকে উদ্ধার করার চেষ্টা করেছে। সেখানেও মাহমুদা মিতুর বডিগার্ডকে পর্যন্ত লাঞ্ছিত করেছে এই বিএনপির সন্ত্রাসীরা। আজকের একজন নারী নেত্রী যিনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় পরিচিত, বাংলাদেশের একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছেন, দিন রাত আমাদের বিভিন্ন জায়গায় রাষ্ট্রের বিভিন্ন জায়গায় তিনি সভা সমাবেশে বক্তব্য দিচ্ছেন, সেই নেত্রী পর্যন্ত ঝালকাঠি এক আসনে এখন নিরাপদ নয়। ওরা আসলে চায়টা কি? আজকের সন্ধ্যার পর থেকে এখন পর্যন্ত শত শত অভিযোগ বিভিন্ন সেন্টারে পিকনিকের নামে টাকা দিয়ে তারা সেখানে মানুষ হাজির করার চেষ্টা করছে, যুবকদেরকে হাজির করার চেষ্টা করছে, লাঠি ছোটা সেগুলো তারা রেডি করছে। তাহলে গত ষোলো বছরের যে নির্বাচন, সেই নির্বাচনের দিকেই কি ধাবিত হচ্ছে আজকের নতুন নির্বাচন? আমরা সেটা কোনোদিনই বরদাস্ত করবো না, কোনোদিনই চাই না। বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে, নতুন সূর্যোদয় উদিত হবে এবং নতুন একটি সরকার গঠিত হবে যেখানে মানুষের ইনসাফের রাষ্ট্র কায়েম হবে। আমি আবারও বলছি, ঝালকাঠি এক আসনে একশো পার্সেন্ট নিশ্চিত ইনশাল্লাহ এখানে দাঁড়িপাল্লার বিজয় হবে। কিন্তু এই বিজয় হবে জেনেই তারা আজকের এটাকে বিভিন্ন ধরনের কলা কৌশলে বিভিন্ন জায়গায় হুমকি ধামকি দিয়ে তারপরে তারা আজকের সেখানে বিজয়ী যে আমরা হব সেটাকে ঠেকাতে চায়। আপনাদেরকে খুবই আমি লজ্জাজনক বিষয় বলছি যে এজেন্ট একজন ব্যক্তির থাকবে এটা স্বাভাবিক। আজকের আমার কাছে এখন পর্যন্ত রিপোর্ট এসেছে, যাদের তালিকা করে আমরা এজেন্ট করেছি তাদের বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছে এখন এই বিএনপির সন্ত্রাসীরা। বিএনপি সন্ত্রাসী বলতে বিএনপি শহীদ জিয়ার দলকে বিশ্বাস করে, খালেদা জিয়ার দলকে বিশ্বাস করে এমনটা নয়। যারা আমার প্রধান প্রতিপক্ষ, যিনি বিএনপির আদর্শ বিশ্বাস করেন না, সেই ব্যক্তির পালিত সন্ত্রাসীরা এই অপকর্মগুলো করছেন। আজকের রাজাপুর কাঠালিয়ায় এই অপকর্ম করে আপনি নির্বাচিত হতে পারবেন না। জনগণ ফুঁসে উঠেছে, জনগণ ব্যালট বিপ্লবের মাধ্যমে কালকের বিজয় ছিনিয়ে আনবে ইনশাল্লাহ। কিন্তু আপনি রাতের অন্ধকারে স্বপ্ন দেখছেন এমপি হওয়ার, আপনি রাতের অন্ধকারে ব্যালট পেপার ছিনতাই করার চিন্তা করছেন, তো আপনি রাতের অন্ধকারে আমাদের বিভিন্ন জায়গায় পিকনিকের নামে টাকা দিয়ে মানুষদেরকে জড়ো করার চেষ্টা করছেন, যুবকদেরকে অন্যায়ভাবে এই ভোটাধিকার হরণের জন্য উৎসাহিত করছেন, যেটা কোনোদিন মেনে নেওয়া যাবে না। ডাক্তার মাহমুদা মিতু একজন সজ্জন রাজনীতিবিদ, একজন সচেতন মানুষ, একজন শিক্ষিত মানুষ। তিনি আমাদেরকে যেভাবে আমাদের পাশে থেকে আমাদের জন্য, আজাদির জন্য, দেশের মানুষের স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য, ইনসাফ কায়েমের জন্য লড়াই করেছেন, সেটাকে আমি এবং আমার ব্যক্তিগত তরফ থেকে, দলের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমরা সাধুবাদ জানাই। একজন নারী নেত্রী যদি আজকের সন্ধ্যার পরে আটটার সময়, নয়টার সময়, দশটার সময় সে যদি নির্বাচনের সময় নিরাপদ না থাকে, তার বডিগার্ডকে যদি লাঞ্ছিত করার জন্য গায়ে হাত তোলা হয়, তাহলে বুঝতে হবে সেই দেশে আসলে আপনাদের মানবিকতা কতটুকু বা আপনারা ক্ষমতায় গিয়ে করবেনটা কি আদৌ। আজকের তার অধিকার আছে। আপনারা খুশি হয়েছিলেন তখন যখন মনে করেছিলেন যে হয়তোবা আপনারা ভোট চুরি করে ক্ষমতায় চলে যেতে পারবেন, কিন্তু যখন দেখছেন যে কোনো কিছুতে আর কাজ হচ্ছে না, রাজাপুর কাঠালিয়ার সকল দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়েছে, ডক্টর ফয়জুল হককে ভোট দিবে, আমাকে দাঁড়িপাল্লায় ভোট দিবে, কায়েদ সাহেব হুজুর নাতিকে ভোট দিবে, ন্যায় ইনসাফের রাষ্ট্র কায়েম করবে, সমাজটাকে সুন্দরভাবে গঠন করবে, সেটা আপনাদের আর সহ্য হচ্ছে না। আপনারা বুঝে গিয়েছেন আপনাদের পায়ের তলায় মাটি নেই। সে কারণে আমাদের বিভিন্ন সেন্টারে আপনারা বিভিন্ন কলাকৌশল নিয়েছেন। আপনারা যতই সলসাতুরি করেন, কালকের নির্বাচনে কোনো ধরনের প্রভাব বিস্তার করার সুযোগ দেওয়া হবে না, হবে না, হবে না। আমি স্পষ্ট করে আহ্বান জানাই প্রশাসনের প্রতি, যারা এখন পিকনিকের নামে বিভিন্ন সেন্টারের পাশে নৈরাজ্য সৃষ্টি করছে, যারা এখন গাড়িতে করে টাকার বস্তা নিয়ে নেমেছে, যারা এখন বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে ঢুকে দুইশো টাকা পাঁচশো টাকা দিচ্ছে, ওই সকল ব্যক্তিদেরকে যারা দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস, যারা নৈরাজ্য সৃষ্টি করাই যাদের উদ্দেশ্য, যারা শুধুমাত্র এগুলোর উপরে পুঁজি করে মানুষের ভোটকে হরণ করতে চায় এবং আগামীতে আবার এই টাকাগুলোই আপনার এই বাংলাদেশের বাজেটের টাকাগুলো থেকে দুর্নীতি করে খেয়ে ফেলবে, সেই সকল মানুষদেরকে প্রতিহত করার জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সকাল ছয়টার মধ্যেই সেন্টারে যান, সাড়ে সাতটার মধ্যে ভোট প্রয়োগ করুন এবং ওদেরকে দেখিয়ে দিন যে মাহমুদা মিতু নারী নেত্রী, আমরা তার সাথে আছি। বাংলাদেশের সকল নারীর পক্ষে আমরা আছি, বাংলাদেশের সকল মজলুমের পক্ষে আমরা আছি, বাংলাদেশের সকল সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্যবাজদের বিরুদ্ধে আমরা আছি এবং তাদের মূলোৎপাটন করতে আমরা কুণ্ঠাবোধ করব না, দ্বিধাবোধ করব না। আমরা আছি আপনাদের সাথে। মাহমুদা মিতুর নিরাপত্তা চাই, আমাদের প্রত্যেকটা নেতাকর্মীর নিরাপত্তা চাই। আমাদের যে সকল ভাইদের উপর আক্রমণ করেছে, নির্লজ্জভাবে তাদেরকে আটকিয়ে রেখেছে, বিভিন্ন জায়গায় তাদের উপর অত্যাচার করছে, সেটার সুষ্ঠু তদন্ত চাই। আমি আর্মির প্রতি কৃতজ্ঞতা জানাই, তারা ইনস্ট্যান্ট সকল কিছুর পদক্ষেপ নিচ্ছে। আমি বিশ্বাস করি আজকে রাতের মধ্যে যারা অন্যায় করছে তাদেরকেও আর্মি অবশ্যই সেখানে গিয়ে তাদেরকে প্রতিহত করবে এবং একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দিবে। প্রশাসনকে সেই উদাত্ত আহ্বান জানাই। মিতু আপুর আজকের এই ত্যাগ কোনোদিন বৃথা যাবে না। আগামী নির্বাচনে তথা আগামীকালকের নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে বাংলাদেশের সরকার গঠিত হবে এবং সেই সরকারের অংশ হবে ঝালকাঠি এক আসন রাজাপুর কাঠালিয়ার কায়েদ সাহেব হুজুরের নাতি ডক্টর ফয়জুল হক ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।